মানিকগঞ্জের সিংগাইরে নানা আয়োজনে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিংগাইর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি পৌর এলাকার কৃষি ব্যাংকের সামনে হইতে সিংগাইর থানা, পৌরসভা ও উপজেলা গেট প্রদক্ষিণ করে হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কের সিংগাইর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকাল 10টা হতে সিংগাইর উপজেলার 11টি ইউনিয়ন ও একটি পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড হতে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উক্ত স্থানে এসে জড়ো হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কাশেম খানের সভাপতিত্বে ও সদস্য সচিব মাহমুদুল হাসান গোলাপের সঞ্চালনায় সিংগাইর বাস স্ট্যান্ডে সংক্ষিপ্ত আকারে আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিউদ্দিন আহমেদ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক ও সদস্য সচিব মাহবুবুর রহমান রিপন। র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম, মোহাম্মদ আলী, আব্দুল মান্নান, মোহাম্মদ আমজাদ হোসেন, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান জাহিনুর রহমান সৌরভ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রিয়াজুল ইসলাম, পৌর বিএনপির প্রচার সম্পাদক নুরে আলম বাবুল, সাবেক পৌর কাউন্সিলর মাহবুব সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, সদস্য সচিব ইসমাইল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন, মহসিন সর্দার, সাব্বির আহমেদ রজ্জব, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন রূপক, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, নুরুল আমিন ও আলাউদ্দিন সহ উপজেলা, পৌর, ইউনিয়ন বিএনপি স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।